এই বারো বিঘে জমির পর।
মাঠে এখানে আশেপাশে বাড়ি ছিল না,
তো উনি লালন শাহেরও পূর্ববর্তী ফকির।
এই গোলবাগানের যতগুলো গাছ আছে এটা হচ্ছে পনেরোশো আটানব্বই সালে।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটার লোকেশন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার ফরিদপুর নামক একটি গ্রামে। এটাকে মূলত বলা হয় গোলবাগান। কেন যে গোলবাগান বলা হয় সেটা যদি আমরা আপনাদের দেখাই তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এটা কেন গোলবাগান। সত্যি এর আয়তনের দিক থেকে সত্যি এটা গোল, বৃত্ত যেমন গোল ঠিক তেমনই গোল। তো এখানকার যে গাছগুলো আছে ধারণা করা হয় এই গাছগুলো মূলত তিনশো থেকে সাড়ে তিন বছরের বেশি পুরো পুরনো গাছ। এর মাঝখানে, বাগানের ঠিক মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মাজার আকৃতির বৃত্ত আকারে ঘোরানো। এর মধ্যে মূলত ধারণা করা হয় এটা একটা সমাধি। এই সমাধিতে মাঝখানে একটা গর্ত আছে, এই গর্ত থেকে যিনি সাধক এখানে বসবাস করতেন ওই সাধক এখানে গায়েবীভাবে ওই গর্ত দিয়ে ভূপৃষ্ঠে চলে যান। মানুষের কথিত আছে এরকম যে উনি নাকি গায়েবীভাবে ওখান থেকে গর্ত দিয়ে চলে যান, গায়েব হয়ে যান। তো উনার নাম পীরদত্ত রণগাজী বিশ্বাস। পনেরোশো অষ্টানব্বই ইংরেজি সালে উনি এখানে গায়েব হন এবং এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়, এখান থেকে গায়েব হয়ে যায় উনি। তো উনি লালন শাহেরও পূর্ববর্তী ফকির। আজ থেকে তিনশো চারশো তিন বছর আগের ঘটনা এটা। আপনারা দেখেছেন ওখানে সেটা লিপিবদ্ধ করা আছে। তো এটাই প্রচলিত মিথ আর কি। উনি একজন সাধক এবং সাধু ব্যক্তি ছিলেন, যিনি লালন শাহেরও পূর্ববর্তী আগের একজন ফকির।
এখানে আশেপাশে বাড়ি ছিল না তখন। মাঠের দুরান্ত মাঠের মাঝখানে এই বাগান তৈরি করছিল উনি নিজে হাতে। তুমি আমার সঙ্গে কি যাবা? তো বলল যে আমি আর এই ওনার একটা ছেলে ছিল, তো বলল যে আমি আর এখন কীভাবে যাবো গেছি। তো বাড়িতে বেজায় আদায় নিয়ে শোনা যায় যে গরু বাছুরের সব ছেড়ে ছেড়ে দিয়ে উনি চলে আসি, খড়ম পাই দিয়ে আসি এই বাগানে। তখন ওই জায়গাটায় কাপড় গার যা পরনে ছিল সব খুলি থুয়ে খড়ম টড়ম খুলি থুয়ে ওই জায়গায় বসল। পরক্ষণ লোকজন দূরিতে দেখি আগে এসে দেখছে যে সবই পড়ে আছে উপরে, একটা গর্ত মতো হয়ে উনি চলে গিয়েছে। চলে যখন গিয়েছে তখন মানুষের অনেক মানুষের মন্তব্য ধারণা যে গর্তর মধ্যে মানুষ কীভাবে গেল।
এখন গর্তর ভিতরে বাঁশ দিয়ে দেখা গেল তো বাঁশের থল করবে, যত যায় ততই তলিয়ে যায়। তো তখন স্বপ্নে দেখা গেল যে এর ভিতরে আর বাঁশটা দিও না, আমি চলে আসি। তো যখন যায় তখন বলে ওই শিশু বাচ্চা মতো হই সাধনার শক্তি সত্য যোগী, উনি এইভাবেই বলে গাইব হয়।
আমার পেছনে যে গাছটা দেখতেছেন, এই গোলবাগানের যতগুলা গাছ আছে এটা হচ্ছে পনেরোশো আটানব্বই সালে, যেটা কিনা লালন ফকির আসার আগে লাগানো এই গাছগুলা। আর এই তেঁতুল গাছগুলার তিনি হচ্ছে গ্রহণ গাজী, সাত দিন বাঁধে এই তেঁতুল গাছে যতগুলা তেঁতুল গাছ আছে, এই যে মোটা মোটা এই তেঁতুল গাছগুলা তিনি নিজে লাগান। আর তখন থেকে এই তেঁতুল গাছগুলা কখনো কেউ কাটি নাই, ওইভাবে আছে বড় বড় বৃক্ষ। অনেক সুন্দর একটা পরিবেশ। এই পেছনে যে বড় গাছগুলো দেখতেছেন, এটা চারিদিকে গোল করে লাগানো ছিল।
মিথ এবং মানুষের মুখে মুখে রচিত হয়ে আসছে, মুখে মুখে কথিত হয়ে আসছে, সেহেতু বিশ্বাস অবিশ্বাস আপনাদের ব্যাপার, কারণ এ ধরনের কথাবার্তা কারো সহজে বিশ্বাস হবে না। যেহেতু একটা মানুষ, সাধক মানুষ ভূপৃষ্ঠে গায়েব হয়ে যাচ্ছে সকলের আড়ালে, অতএব এটা মূলত বিশ্বাসযোগ্যের কোনো কথা না, কিন্তু এভাবে মিথ আকারে প্রচলিত হয়ে আসছে গল্প কাহিনী। এলাকাতে আসলে আপনারা জানতে পারবেন, শুনতে পারবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।